আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনটা শুরু করুম ভাবতেছি মাখাই খেতে পানি দেওয়ার থেকে আজকের দিন শুরু করুম। তো মাখাই ক্ষেত যেহেতু পানির জন্য শুকিয়ে গেছে গা, তো এখন ভাবছি আজকে আমার যেটা উত্তরে ক্ষেত আছে মাখাই ক্ষেত, ওই ক্ষেতটার মধ্যে পানি দেব। তার জন্য মেশিন স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে খেতে দিছি, পানি গেতেছে খেতে। এখন খেতে যাবো, পানি কতটুকু হলো দেখবার নিগা। তো যাই, আপনারাও দেখেন আঙ্গুরের ক্ষেত। এই ক্ষেতটা যেহেতু নাইমলা ছিল, আগের ভিডিও আপনাদের দেখেছিলাম একটাতে যে আঙ্গুরের ক্ষেত একটা বড় হয়েছে, একটা ছোট আছে। এটাই ছোট ক্ষেতটা এখন বড় হয়েছে আর কি। তো বড় হয়েছে, এখন যেহেতু পানি দেওয়া দরকার, সার দিয়ে পানি দিতেছি এখন। পানি মারার পরে গাছটা চেহারা ভালো হবে আর কি। যেহেতু মেশিন স্টার্ট দিলাম, এখন এনে কি হচ্ছে মাখাই খেতে পানি হইতেছে, হতে থাক। তো আমি ভাবতেছি এখন আমার খামারে যাই, খামারটা দেখি কিভাবে আছে মুরগিগুলা কি পরিস্থিতিতে আছে। আর একটা কথা ভাবতেছি, আমার খামারটা যেহেতু ছোট বড় মুরগি সব একসাথে আছে, ছোট ছাগল একসাথে আছে, বড় মুরগি ছোট ছাগলগুনা ঠোকরা টোকরা মেরে ফেলায়। আর বিশেষ করে হলো ছোট মুরগি যেটা খাবার দেয় বড় মুরগি খায় থাকে। তো করতে করতে এখন আইলাম খামারটা দেখতে নিয়ে। খামার এখন যেহেতু মুরগি থাকে না, আমি কয়দিন ধরে টাইম দিতে পাই না, তো ওই জন্য গেলাম। তার জন্য এনে মুরগি টাইম দেওয়া পাই নাই। আর তার জন্য মুরগিগুলা আর যেহেতু ছোট বড় সব মুরগি একসাথে আসাল, মুরগি ঠুকরাঠুকরি করে খাবার পায় না ঠিক মতন ছোট বাচ্চাগুলা, তার জন্য মুরগি সাইডে দিই, ইন্ডিয়া থাকে, দূরে যায় না আর কি। সাইডে দিলে একটা অসুবিধা কি, আশেপাশে মুরগির বেমার হয়, তো আমার ঘরেরও হওয়ার ই থাকে আর কি, লক্ষ্য থাকে একটা বেমারের, যে অন্য মুরগি হয়েছে, ওরা যদি অন্য মুরগির হাতে যদি আমার মুরগির যায় মিশে, তাহলে আমার তারাও কি জানি বেমারে ধরবো, তার জন্য রিস্ক হয় সাইডে দেওয়াটা। তো ভাবছি সাইডে দিব না, আজকে এই একটা ব্যবস্থা করা লাগবো আর কি ফার্মের, যেহেতু আমার উত্তরে তামুল বাগান আছে, বড় তামুল বাগান, তো ভাবতেছি তামুল বাগানে লেট দিয়া ডাবল লেট দিয়ে ঘিরাও দিয়া ভিতরে মুরগি গোনা দেওয়া যায় নাকি, অনলি খালি ই করলা বড় মুরগি গোনা, যাতে ছাও টুকরা না পারে। এই যে আমার সব ছোট ছোট মুরগি গোনা ছেড়ে দিছি, মায়ের সাথে ঢুকাইছি। ঠিক যেমন চিন্তা ভাবনা তেমনই কাজ। অল্প আগে ভাবলাম যে মুরগির খামারে মুরগি গোনা আলাদা করা দরকার ছিল, তার জন্য এখন উত্তরে গেতেছি কি কটা বাঁশ কেটে আনা পারে নাকি, বাঁশ কেটে আইনে মুরগির খামারটা আলাদা করার ব্যবস্থা করি আর কি। দুই ধরনের মুরগি দুই জায়গায় রাখার চেষ্টা করতেছি। তার জন্য হাতিপোতা থেকে ভাই আইলো, ভাই সাথে করে নিয়ে বললাম চাই করা বাঁশ কেটে আনেন কি, বাঁশ কেটে আরো যেহেতু লেট আমি আগে কিনে আনছি, ভাবছিলাম মুরগির ফার্মটা আলাদা করা লাগবো, একসাথে খাওয়া যাবো না, ছোট বড় সব মুরগি। লেট অলরেডি আনা আছে আমার বাড়িতে। তো এখন যাই উত্তরের দিকে কটা ধর 10-12টা হানি বাঁশ হইলেই মোটামুটি হওয়া লাগে আর কি। 10-12টা হানি বাঁশ কাইটা নিয়ে আসি। তো আমরা যেহেতু উত্তরে আইলাম, বাঁশ বাগানে পাইলাম, এখন জঙ্গল ভাই বাঁশ কাটতেছে, তো আমাকে কইলো যে আমি বাঁশ কেটে দিই, তুমি খালি বাঁশ কাটা ছাটো আর কি, কুঞ্চি যেটা থাকে কুঞ্চিগুলো ছাটো। তো আমি ওই হিসাবে দাও নিয়ে রেডি। এখন ভাই বাঁশ কেটে দেবো, আমি খালি কুঞ্চি ছাটবো। তো ফাইনালি যেরকম চিন্তা ভাবনা করছিলাম, সকালে 9টার থেকে শুরু করে সারা দিন আপনারা দেখলেন কি কি কাম করলাম, বাঁশ কাটলাম, কোনে গেলাম না গেলাম, সম্পূর্ণ কাম করার পরে এই ফার্মের কাম এখানে সম্পূর্ণ করলাম আজকে। ইনশাল্লাহ আজকে রাতে বড় মুরগিগুলা ধইরা না এটার মধ্যে দিব আর কি। ভিতরে ঘর তোলার ব্যবস্থা করা লাগবো। এখন যেহেতু খালি চারি মোড়া লেট দিয়ে বাউন্ডারি দিলাম, জাস্ট খালি মুরগি যাতে বাইরে যাবার না পারে আর কি। আমি যেহেতু লোকাল মুরগি পারি, আমার অন্য ধরনের কোনো মুরগি নাই এনে, তাও উপর দিয়ে যাওয়ার চান্স থাকলেও বাইরে যাবো না আর কি, এনেই থাকবো, আশেপাশে থাকবো। আর যেহেতু জায়গা এরিয়া অল্প স্বল্প না, এরিয়া মোটামুটি ভালোই বড়, তো এই এরিয়ার মধ্যে মুরগি ভাববোই না যে ইয়ে আছে আর কি, বন্দি আছি, আটকা পড়ে আছি আর কি ঘেরার ভিতরে। কোথায় লাগে। আর যেহেতু ঘাস পোকামাকড় এন থেকে এনে এনে খাবার পাবো, তো এই হিসাবে জায়গাটা কিভাবে হলো আপনারা সবাই কমেন্টে জানাবেন, কি ভাবছিলাম ঠিক হলো না নাই।